নমস্কার সবাইকে, আজ আপনাদের ইতু পূজার ব্রত কথা শোনাবো। অবশ্যই আপনারা ইতু পুজোর ব্রত কথা শ্রবণ করবেন, পাঠ করবেন পরিবারের মঙ্গল কামনার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ইতু দেবী। অবন্তীনগরে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তার দুই মেয়ে ছিল, তাদের নাম উম্ন আর ঝুমনো। ব্রাহ্মণ দম্পতি খুব সুখে ছিলেন তাদের দুই কন্যাকে নিয়ে। একদিন ব্রাহ্মণ ভিক্ষা করে পিঠের জোগাড় করে নিয়ে এসে ব্রাহ্মণীকে পিঠে তৈরি করতে বললে। মেয়ে দুটি যখন ঘুমিয়ে পড়ল তখন ব্রাহ্মণী পিঠে তৈরি করতে বসলে। মেয়ে দুটি ঘুমিয়ে পড়লে ব্রাহ্মণী অনেকগুলি পিঠে করলে। ব্রাহ্মণ আড়ালে গিয়ে পিঠের শব্দ ধরে গুনে রাখল। এক একবার শব্দ শুনে দড়িতে এক একটি গাঁট দিতে লাগলো। রাত্রে মেয়ে দুটি উঠে মায়ের কাছে পিঠে খেতে চাইলে। মায়ের প্রাণে কষ্ট সহ্য হয় না, তাই একটা পিঠে ভেঙে দুজনকে খেতে দিলে। তারা তাই খেয়ে শুয়ে পড়ল। তারপর পিঠে গড়া শেষ হলে ব্রাহ্মণ খেতে এলো। ব্রাহ্মণী ব্রাহ্মণকে সব ধরে দিলে। ব্রাহ্মণ পিঠে গুনে দেখলে একখানা কম। ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করতে ব্রাহ্মণী সব কথা বললে। ব্রাহ্মণের খুব রাগ হলো, কিছু বললে না, মনের রাগ মনেই রইল। কিছুদিন পরে ব্রাহ্মণ মেয়ে দুটোকে বললে, চল তোদের পিসির বাড়ি রেখে আসি, তোরা সেখানে পেট ভরে খেতে পাবি। এই বলে মেয়ে দুটোকে নিয়ে ব্রাহ্মণ যেতে লাগলো। সন্ধ্যার সময় তারা এক বনের ধারে এসে উপস্থিত হলো। তখন মেয়ে দুটো বললে, আমরা আর চলতে পারছি না বাবা। ব্রাহ্মণ বললে, তোরা তবে আমার কোলে মাথা দিয়ে ঘুমো। এই বলে তাদের মাথা দিয়ে ঘুমোতে বললে। মেয়ে দুটি যখন ঘুমিয়ে পড়লে তখন ব্রাহ্মণ মাটির ঢেলার উপর তাদের মাথা রেখে চারিদিকে আলতা গুলে শামুকের ঘুঁটি ছড়িয়ে চলে গেল। রাত হলে বাঘ ভাল্লুকের চিৎকারে তাদের ঘুম ভেঙে গেল। তারা উঠে বাবাকে দেখতে পেলে না। বড় মেয়েটি বললে, বাবাকে বাঘে খেয়েছে। ছোট মেয়েটি বললে, না ভাই, আমরা পিঠে খেয়েছি বলে বাবা আমাদের বনবাসে দিয়ে গেছেন। বাবাকে যদি বাঘে খেত তবে আমরা কি বেঁচে থাকতুম, না আমাদের মাটির ঢালাই মাথা থাকতো। তখন তারা ভয়ে ভয়ে এক বটগাছের ভিতর আশ্রয় নিয়ে রাত কাটালে। পরদিন সকালবেলা তারা বেরিয়ে পড়ল। যেতে যেতে দেখলে দেবকন্যারা ইতু পুজো করছে। তারা দু বোনে তাদের কাছে ইতু পুজোর নিয়ম জেনে নিয়ে পুজো করলো। দেবকন্যাদের কথা মতো তারা বর চাইল, আমার বাপের সকল দুঃখ দূর হোক, ঘরবাড়ি হোক, একটি ভাই হোক, রাজার মতো বড় হোক। তারপর তারা প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা হলো। ক্রমে তারা ইতুর কৃপায় ঘরে এসে পৌঁছলো। তাদের দেখে ব্রাহ্মণ তো রেগেই অস্থির। ব্রাহ্মণের আর আনন্দের সীমা নেই। তখন উমনো ঝুমনো ইতু পুজোর সব কথা খুলে বললে। কিছুদিন পরে সেই দেশের রাজা তার মন্ত্রী আর সৈন্য সামন্ত নিয়ে মৃগয়ায় বেরোলো। তারা ঘুরতে ঘুরতে সেই ব্রাহ্মণের বাড়ি এসে জল চাইলে। উমনো ঝুমনো তাদের জল দিলে। রাজা মেয়ে দুটিকে দেখে তাদের বিয়ে করতে চাইলে। ব্রাহ্মণ আহ্লাদে উমনোর সাথে রাজার আর মন্ত্রীর সাথে ঝুমনোর বিয়ে দিলে। পরদিন তারা শ্বশুর বাড়ি চলে গেল। যাবার সময় উমনো মাছ ভাত খেয়ে পান চিবুতে চিবুতে গেল, আর ঝুমনো ইতুর প্রসাদ খেয়ে নিরামিষ খেয়ে গেল।
ক্রমে রাজার রাজ্যে ভয়ানক অমঙ্গল হতে লাগলো আর মন্ত্রীর সংসার খুব উন্নত হতে লাগলো। রাজা উমনকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। সে ঝুমনোর বাড়িতে গিয়ে আশ্রয় নিলে। ঝুমনো বললে, দিদি, ইতুর ক্রোপে তোমার এত কষ্ট, তুমি শ্বশুর বাড়ি যাবার সময় মাছ ভাত খেয়ে গিয়েছিলে। সেদিন অঘ্রাণ মাসে রবিবার ছিল। তারপর অঘ্রাণ মাস পড়তে ঝুমনো উমনকে ইতুপুজো করলার বর চাইলে। তখন রাজার আবার সুসময় পড়ল, তখন আবার উমনকে মনে পড়ল। তারপর উমনো সেজে গুজে ঝুমনোর কাছ থেকে বাড়ি এলো এবং ইতু পুজোর কথা সকলকে বললে। ক্রমে ইতু পূজা জগতে প্রচার হলো। তারপর উমনো ঝুমনো ব্রাহ্মণ ব্রাহ্মণী রাজা মন্ত্রী সকলে পুষ্পরথে চড়ে স্বর্গে গেল। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবার মঙ্গল করো ভগবান। সবাই মন দিয়ে ব্রত কথাটি শ্রবণ করে নেবেন।